চলছে। এগুলো হচ্ছে বারি-১ সিমের বীজ। সবাই বসে বসে হাত বাছাই করতেছে। ওই হাতটা দেখান তো, যেটা বাঁচলেন সেগুলো দেখান। হ্যাঁ, এই যে এই লাল লাল বীজগুলো বেছে ফেল দেওয়া হচ্ছে। এখানে অনেক তোপসা আছে, পোকা খাওয়া আছে, নষ্ট আছে, এগুলো বেছে ফেলে দেওয়া হচ্ছে আর ভালোগুলো নেওয়া হচ্ছে। গামলাটা একটু তুলেন তো, হ্যাঁ কুলোটা। এইগুলো বাছাই করা হয়েছে। এটা কি ভালো না এই বস্তাটা? ঘরে আর আছে না, এই কটে শেষ?
কালকে সিমের পাচ্ছে না আছে মেলা ভালো।
কালকেও সিম বাছা হয়েছে।
সিমটা কেমন ভালো না।
ঘরে আর একটা বস্তা আছে, সে বস্তা আরো খারাপ, এক বস্তা, আর বাকিগুলো ভালো আছে। বারি-১ সিম বীজ হ্যান্ড গ্রেডিং চলছে, হাত বাছাই। এই যে এইগুলো হচ্ছে হাত বাছাই করে বাদ দেওয়া হচ্ছে। এই যে এই ধরনের বীজগুলা, এই যে দেখেন, এই ধরনের বীজগুলো হাত বাছাই করে বাদ দেওয়া হচ্ছে। এই যে এইগুলো হচ্ছে বাতিল, এগুলো সব বাদ দেওয়া হয়েছে। বারি-১ সিম বীজ। আর এইগুলো হচ্ছে গ্রেডিং বীজ। দেখেন এগুলো ভালো, একটাও ট্যাপ খাওয়া নেই, নষ্ট বীজ নেই, সব ভালো বীজ। এইভাবে হ্যান্ড গ্রেডিং করতেছে সবাই এখানে।
লাল বীজ যেগুলো একটু টোপসা বেশি, হ্যাঁ, সেগুলো সব ধরবেন। লালগুলো ধরলেই বীজ কালো হলে ভালো লাগবে দেখতে। লাল বীজগুলো সব ধরে ফেললে। বারি-১ সিমের বীজ। কালকে না বসে বসে ওয়াজ শুনছেন, আজকে ওয়াজ কই গেল? আর এইদিকে লাল শাকের বীজ রোদে দেওয়া আছে, এইগুলো হচ্ছে আর এম শাকের বীজ, এগুলো রোদে দেওয়া আছে। এগুলো গ্রেডিং বীজ, এগুলোর ময়েশ্চার অনেক আছে, এগুলো আমরা ওকে 8% আর্দ্রতায় নিয়ে আসবো। অনেক ভেজা এই বীজগুলো, 21%। আজকে হয়তো বা 15%-এ আসবে। আরও 2 দিন লাগবে এই বীজগুলো শুকাইতে। আরও ছাদে দেওয়া আছে, আমাদের এই বাসার ছাদে দেওয়া আছে আরও 1 টন, এইখানে দেওয়া আছে। আর এইখানে হচ্ছে সিমের বীজ, হাত বাসায় চলছে। এই খুলে থেকে গেছে, ছাগল আসলো, ছাগল আসলো, খেয়ে গেল। ওই একটা না, ওই একটা লোক এসেছিল। এই পা দিয়ে নাড়া দিচ্ছে এখন, এগুলো শুকাচ্ছি আমরা। খালা ওই যে ওই ডালটা ফেলে দেন। এখানে একটাই সমস্যা, সজনার গাছের পাতা পড়ে ভর্তি হয়ে যায়। রোদে দেওয়ার পরে এগুলো আবার মেশিনে দিয়ে ফ্যানিং করতে হবে। ওইদিকে দেওয়ার দরকার নাই, ওদিকে ছায়া পড়ে যাবে। হ্যাঁ, এমনি নাড়ায় নাড়ায় যত দূর আসে আর কি। হ্যাঁ, ওটা ফেলে দেন। এখানে পাতা পড়ে গেছে গ্রেডিং বীজে, এইগুলো ইয়ে করতে হবে।
ফ্যানিং করতে হবে আবার। মুরগিতে পায়খানা করছে, বাটি বাটি নিয়ে আসেন তো এটা। আর এম শাকের বীজ মোটা হয়ে পড়ছে না? এখানে 700 কেজির মতো দেয়া আছে রোদে নিচে, আর ছাদে দেয়া আছে 1 টন।
হয়ে গেছে খালা, আমি তো বলতে পারিছে।
বল।
এটা দিতে হবে তাইলে।
আমি দিয়েছি বল।
হায় হায়, একলাম আমি খেয়াল নেই।
থাক, আমি দিয়েছি।
অপর হাতে নেই মেয়েছে, এটাই খেয়াল হয়েছে। নিচে আছে এটা খেয়াল।
আমরা 30 মিনিট পর পর বিছানে পা দেই বা বীজ উল্টাই। এখানে একজন দিচ্ছে, এটাই তাড়াতাড়ি শুকাবে। এখানে আরেক বস্তা দেওয়া যেত, এখানে মোটা বেশি হয়েছে নিচে। আর এইদিকে গ্রেডিং চলছে সিমের বীজ, জাতের নাম হচ্ছে বারি 1। হ্যাঁ, ওইদিকে মোটা হলে সমস্যা নাই, ওইদিকে রোদ ভালো থাকে মাথার দিকে। হ্যাঁ, রোদে দাঁড়ানো যাচ্ছে না, আবার বীজ শুকায় না। এগুলো আর এম শাকের বীজ। না, ওই বস্তা সেলাই করতেছে।
এখন তো নিয়ে যা।
এগুলো রোদ চলে আসবে, পাতলাই থাক
হ্যাঁ, তাই দিন।
এখন বাসেন।
30 মিনিট পর পর আমরা বিছনে পা দিব। আর বসে বসে খালারা এই যে সিমের বীজ বাছাই করতেছে এখন। আজকে টোটালে কয়জন হয়েছে? 3, 3 6, 3 9, 10, 11, 12, 13, 14 জন নাকি?
কে জানে, মানুষ গুনতে পারি নাই, ঘরে থাকতে পারে শুধু।
টোটালে 14 জন আসছে। ওইখানে ঢেলে দেন, ওইখানে ঢেলে দেন।
এইখানে কটা আছে তাই দেখো, আর ঘরে একটা আছে।
হ্যাঁ, 13টা।
হ্যাঁ, কোন দিকে সাতটা এলাম না, না সাতটা গেল না।
কালকে হচ্ছে 60টা পেঁয়াজ কাটতে গেল নাকি?
হ্যাঁ, এইখানে আবার এমনি ঝগড়া হয়েছে, ঝগড়া বাঁধাইছে।
সিমের বীজ বেশ কয়েকদিন হবে আরো। সিম ওরা দুই রকম জাত আছে তো, অফিস ঘরেও আছে। বারি ওয়ান সিমের বীজ, এই দেখেন বাসার আগে এইগুলো আর বাসার পরে দেখেন এইরকম। আর এই যে খালা হচ্ছে সব বস্তা সেলাই করতেছে। এটা জাতের নাম হচ্ছে ইপসা 2। এগুলো কমপ্লিট। ওই একটা বাদ আছে নাকি খালা সেলাই করা? আর এইদিকে এইগুলো ইপসা 2 বস্তা হয়ে গেছে, এটা বস্তা কমপ্লিট, ইপসা 2 এগুলা। আর এইদিকেও আছে বারি ওয়ান এগুলা, এগুলো শুকানো এবং গ্রেডিং কমপ্লিট, এগুলো বারি ওয়ান। এই যে দেখেন বাইরে যে বীজ দেখলেন আপনারা সেই বীজগুলোই এইগুলা। আর ওগুলো লালগুলো সব বেছে বেছে ফেলে দেওয়া হচ্ছে, একদম ব্ল্যাক কালার। আর এবারকার বীজের দানাগুলো খুবই ভালো হয়েছে, কোনো টোপসা নেই। সিমের বীজের কোয়ালিটি এবার খুবই ভালো গত 2 বছরের তুলনায়। গত বছর তো সিমের বীজের কোয়ালিটি একেবারেই খারাপ হয়েছিল, তো এবার কিন্তু সিমের বীজের কোয়ালিটি খুবই ভালো। বিশেষ করে ইপসা 2 একদম আগের অবস্থায় ফিরে এসছে। আর আমাদের হচ্ছে গোডাউনে দেখেন এইগুলো হচ্ছে RM, এগুলো সম্পূর্ণ রেডি, ময়েশ্চার এবং গ্রেডিং দুটোই কন্ট্রোলে আছে। আর এখানে কিছু প্লাস্টিকের বস্তা আছে, এইগুলোতে শুধু গ্রেডিং করা হয়েছে, এখন রোদে দেব। এদিকেও কিছু আছে, ওইগুলো গ্রেডিং করতে হবে। আর এইগুলো হচ্ছে RM শাকের বীজ, এগুলো গ্রেডিং কমপ্লিট, একদম বস্তা করে রেখে দিয়েছি আমরা। প্রত্যেকটা বস্তায় লট নাম্বার দেওয়া আছে। আর এইগুলো সিমের বীজ কমপ্লিট, খালা বস্তা সেলাই করতেছে, এগুলো আমরা এখন লাট মারে রেখে দেবো। আর এই হচ্ছে আমাদের গ্রেডিং মেশিন, এখানে আমরা ফ্যানিং করি সব বীজ, লাল শাক, পুঁই শাক, কলমি শাক। কলমি শাক আমাদের কমপ্লিট, আমরা একদম লাট দিয়ে রেখে দিয়েছি। আর এখানে আছে এইগুলো হচ্ছে লীলাবতী RM, আর এগুলো হচ্ছে ইপসা 1, এই যে এই বীজটা ইপসা 1, এগুলো আসছে। এখানে 400 কেজির মতো ইপসা 1 আসছে। ইপসা 1, ইপসা 2, নলডোক, আমাদের 4টা ভ্যারাইটি আছে। এগুলো বস্তা, এগুলো আমরা প্যাকেট করে রেখে দেব। এদিকে আছে, এদিকে ফাঁকা রেখেছি কিছুটা যাই। এখানেও আছে আর এম এর বীজ। আর এইখানে সবাই গ্রেডিং করতেছে। খানা বাড়িতে যেরকম খেতে দেয় না, খালা দুই পাশ দিয়ে বসে মাঝখান দিয়ে হলো দিয়ে দেয়, সেরকম লাগতেছে। সিমের বীজ বারি ওয়ান হ্যান্ড গ্রেডিং চলছে। আমরা একজন কমেন্ট করেছে এবছর কত করে কেজি? তো বারি ওয়ান সিমের বীজ গ্রেডিং করতেছে। গ্রেডিং এর আগে কিন্তু বীজের দাম কম, 235 থেকে 40 টাকার মধ্যেই আছে নন গ্রেডিং। গ্রেডিং করে কিন্তু অনেক বীজ বাদ যায়, তারপরে ড্রাইং করলে কিছু লস হয়, শুকায় যায়, আবার লেবার বিল, এই মিলে দেখা যায় যে 270-80 টাকা পড়ে যাবে ভালো বীজ। আর চাষির বাড়ির বীজ নিলে 40 টাকা দিয়ে চাষির বাড়িতে বীজ পাওয়া যাচ্ছে। আর গ্রেডিং বীজের দাম বেশি পড়বে, 80 টাকা তো পড়বেই, 200।
ও গো মাসালা, দাঁড়ান
দাঁড়াইছে দাঁড়াইছে যান,
দাঁড়ান। কে যাবে মাছ নিবি?
ওই যে মাছ নেবে খালা,
কে যাবে বাড়িতে তাই মাছ নিবি?
আর ফ্রিজে তুলে অর্ধেক দিতে হবে।
হ্যাঁ দেবো। আলু তিনবার আলু আলু দিতে ভাত খাবো, দিনা শোধ করবো মাছ তো।
এত কথা বলে কেন রে?
না দিনা।
দিনা আছে বলে খাবে না সে?
না।
সমুদ্রের থেকে টাকা তুলেছে, কাজ করে শোধ দেবে, সমস্যা কি? অত কথা বলার দরকার নাই, আর বাদ দেন, যেটা হয়ে গেছে হয়ে গেছে। ওই এমনি থেকে গন্ডগোল হবে। চলে গেছে
ওটা না
মাছ হলে তাই করে, ওই বলে দৌড় মারে, তো মাছ কিনবে কি করে মানুষ একটু। ও 200 টাকা কেজি এই তেলাপিয়া মাছ, প্রথম রোজা তো এই জন্য দাম বেশি। বারি ওয়ান সিমের বীজ হ্যান্ড গ্রেডিং চলছে। এইগুলো কিন্তু আমরা আগে মেশিনে কিন্তু গ্রেডিং করেছি, এর ভিতরে অনেক সিমের খোসা ছিল, সেইগুলো উড়ে চলে গেছে। তারপরে আমরা এখানে খালাদেরকে দিয়েছি, আর হ্যান্ড গ্রেডিং করতেছে। খালা এবার বীজ তো ইয়ে করা হয়নি, নেট করা হয়নি না, এগুলা ছোট তো নাই। গতবার যেরকম বীজ খারাপ ছিল অত ছোট নেই এবার, এবার সব বীজ সমান, কিন্তু লাল বীজটা বেশি। এই যে যেটা হলো দেখেন খালারা হাত দিয়ে বাছাই করতেছে, এই যে এইগুলো বাদ দিয়ে দিচ্ছে, এগুলো লাল বীজ।
আমার লোক বনিলে পাঁচ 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 প্রতি ভেসে যায় খালা। আমার ভাসুর তো 75 বারে পুকুরে মাছ ধরে। তাই অনেক বড় বড়।
কি হয়েছে খালা? ভালো বীজ তুলছেন বাসে নাকি?
ভালো না।
যাক, দুই একজন দুই একটা যাক, সমস্যা নেই। নন সিটির ভিতরে ভালো বীজ দুই একটা গেলেও সমস্যা নেই, বাচ্চাটা ভালো হোক। হ্যাঁ, দুই একটা রুম যাবেই। তাহলে আশেদা খালা হতে তামাকে যাবে, তাই তো? বাহ বাহ।
আগে দেবো।
কি করে বেল বান্ধে না ইয়ে করে তোমাকে পাতা শুকায়? এইদিকে তাকান। না, ওই ভালো শুকাতে পারে, ভালো পা দিতে পারে বীজে।
শুকায় নাকি তামুকের ধরো জাল দিয়ে বাই
ও তামাক শুকায় না?
হ্যাঁ, শুকায় জাল দেয়।
না মরে চলে আসতে হবে।
জাল দিয়ে দেন সারা রাত?
না, সারা রাত সারা দিন।
রাতে জাল দিলে কত টাকা দেয়?
ঘর তুলে।
কত টাকা?
1500 টাকা ছিল আগে।
কয়দিন লাগে?
3 দিন লাগে রাত দিয়ে।
ও, তাহলে 3 রাত 3 5 1500 টাকা, তাহলে তো
এখনো তাই লাগে।
এখন
এখন বেশি হবে।
এখন তো বেশি।
2.5 দিনে হয়ে যায়।
2.5 দিন মানে জাল দিতে থাকবে 24 ঘন্টা নাকি?
24 ঘন্টা আদ্র।
24 ঘন্টার বাবা।
বড় হয়ে 3.5 দিন লাগে।
হয়ে গেছে কাজ?
আরে আবার এই যে কি করে।
হ্যাঁ, আবার তারা কষ্টে মরছে আর ওদিকে আনন্দ নিতেছে।
একলা একলা বলি।
ঠিক আছে, সবাই গ্রেডিং করেন, আমরা একটু শহরে যাব, কাজ আছে, কাজ সেরে আসি। আর এরপরে ওই বারি অনেক দিতে হবে, নাহলে ইপসা টু ওই লাল বীজটা গ্রেডিং করতে হবে এরপরে। এগুলো ময়েশ্চার কন্ট্রোল আছে, আমরা সিমের বীজ নিয়ে 9% আর্দ্রতায় সংরক্ষণ করি। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী লাইভে।